এই মুহূর্তে কত মানুষ জুয়ার মধ্যে এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবান্ত কিন্তু আল্লাফাক দয়া করে মায়া করে আপনাকে আমাকে এই নেকের সাগরের মধ্যে অবস্থান করার তৌফিক দান করছে আলেম ওলামা মোমেন জাকিরিন জাকরিন শাকরিনের সোহবাতে কিছু সময় ব্যয় করার তৌফিক দান করছেন এর বড় নেমা তার কিছুই হতে পারে না তাদের সুক্রিয়া সবাই বলে আলহামদুলিল্লাহ বয়ান তো শুনছেন বয়ান জানি সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব খুব খেয়ালের সাথে কথাগুলি শোনার চাই যদি শরিয়ার সম্মত হয় গ্রহণ করিয়েন আর শরিয়াতের পাল্টা হলে প্রত্যাখ্যান করিয়েন কোনো আপত্তি নেই আমি শোনাবার জন্য আসছি মানাবার জন্য না লাস্তা আলে হিন্দু আমি দারোগা না যা আপনার পিঠে কথা শুনাব আমি বলার দায়িত্ব নিয়ে এখানে আসছি মানবেন কি না মানবেন আপনি বুঝবেন আপনার মহলায় বুঝবেন গোটা উম্মতের মধ্যে নবী আলী সালাত উম্মদের আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা দিয়েছেন কুন্তুম খয়রা উম্মাতিন তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত কে জনাইব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিমের সর্বশ্রেষ্ঠ তোমরা সর্বশ্রেষ্ঠ কেন সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণটা বেশি নামাজ পড়ি নবী মহম্মদ সল্লাল্লাহ আর আসে উহ্মাত্রা বেশি রোজা রাখে নবী মহম্মদ সল্লাল্লাহ আল ইউআস ও বেশি জিকির করে তারা বেশি দান করে বেশি চৎকা করে এদের হায়াত বেশি এদের আমল নামের সাজদা বেশি এই কারণে সর্বশ্রেষ্ঠ ঠিক না দেওয়া খেয়াল আছে আপনাদের মা যদি মহাজ এবাদতের কথা বলেন আমাদের চেয়ে আগেকার জমানার উম্মাতেরা এবাদত অনেক বেশি করতেন এমন কি তার রাহেব ছিলেন তারা সন্ন্যাসী ছিলেন সংসার ত্যাগী ছিলেন বিবাহ করতেন না ব্যবসা বাণিজ্য করতেন না ঘর বাড়ি ছিল না জঙ্গল জঙ্গলে ঘুরতেন সারা বছর রোজা রাখতেন সারা রাত্র নামাজ পড়তেন তাদের জহুদের অবস্থা এই মাত্রায় পুষছে যে শুকাইতে শুকাইতে দিয়ে এবং চামড়া সমান হয়ে গেছে এত এবার মশগুল থাকতেন। এরপরে তাদের যে আমাদের শ্রেষ্ঠত্বতার কারণটা কি তোমরা সর্বশ্রেষ্ঠ উন্মত এর কারণটা তাদের হায়াতও বেশি আমরা আপনারা ষাট সত্তর আশি বছর হায়াত পাই আগেকার যেমন উম্মতেরা একশো বছর এক হাজার বছর হায়াত পাইতাম এরপরও আমরা শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণ দুইটা কয়টা কারণ কয়টা তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মাদ বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য কি করবা তোমরা মানুষের জন্য সৎ কাজের আদেশ করবা অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবা সৎ কাজের আদেশ কাজের নিষেধ এই দুইটা গুণ নবী মোহাম্মদ সাল্লি আসলামের উম্মতের থাকার কারণে তারা সর্বশ্রেষ্ঠ উম্মত অতু বিল্লা তোমার ইমান রাখো আল্লাহর উপরে আপনারা সবাই জানেন ইমান মকাদ্দ আমল মহাক্ষার ইমান আগে আমল পড়ে এক ব্যক্তি অনেক ভালো কাজ করে কিন্তু ইমান নাই এই ব্যক্তির আমল কোনো কাজে লাগবে কি না থাকার কারণে কিন্তু এক ব্যক্তির ইমান আসে আমল অল্প করে তার আমল কাজে লাগবে কথা বলেন না কেন কি থাকার কারণে প্রথম আমল পড়ে এখানে আল্লাহ ইমানকে পরে নিয়ে আসছেন আমলকে আগে আনছেন কেন আগে নবী মোহাম্মদ সাল্লাস্লাম উম্মাদ শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি তারা এই কাজ করার কারণে অত মিনাবিল্লা তোমার ইমান রাখো আল্লাহর উপরে ইমান তো আগে আনা উচিত ছিল আমল পরে আনা উচিত ছিল কিন্তু এখানে আল্লাহ আমলকে আগে আনছেন ইমানকে পরে নিয়ে আসছেন কারণটা কি দেখেন ইমানের ব্যাপারে আগ এবং পর সবাই সমান আগেকার উম্মত পরের উম্মত আগের নবী পরের নবী ইমানের ব্যাপারে সবাই সমান তা স্বাভাবিক এর মধ্যে কোনো পার্থক্য নেই নবী আদমের যে ইমান ছিল আমার নবীর একই ইমান নবী আদমের উম্মতের যে ইমান আমার নবীর উম্মাতের একই ইমান আল্লাহ কজন আদম কয়জন মানতেন আমার নবী কজন মানতেন আদমের উম্মাতরা কজন মানতেন আমার নবীর উম্মাতেরা কজন মানেন ফেরেশতা আদম মানতেন কি মানতেন না আমরা জান্নাত যাহার নাম আগের সবাই তাকদির মিজান নিজান উসেরাতামত ইমানের ব্যাপারে কোনো পার্থক্য নেই কার নবীদের উম্মাতের ইমান আমাদের নবীর উম্মাতের ইমান আগের নবীদের উম ইমান আমার নবীর ইমান সব সমান ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই কিন্তু আমল কিন্তু সবাই সমান না আমল যেমন নবী আদম আলাই সাল্লামের উম্মাতের ছেলেমেয়ের মধ্যে বোন ভাইয়ের মধ্যে বিবাহ জায়েজ ছিল আমাদের মধ্যে নবী ঈসার উম্মাতের মধ্যে মদ পান করা শুয়ার খাওয়া ছিল আমাদের জন্য আমল তাহলে এখানে নবী মুহাম্মদ ওয়াসাল্লাম উম্মাদ শ্রেষ্ঠ হওয়া ইমানের দিক থেকে নয় কিসের দিক থেকে আমলের দিক থেকে সেই কাজটা কি বেশি নামাজ বেশি রোজা বেশি জিকির বেশি তেলাওয়াত বেশি তসপিহাত বেশি দান না দুইটা কারণ দুইটা কারণে সর্বশ্রেষ্ঠ কয়টা কারণ তোমার মধ্যে দুইটা কাজ আমরুবিন মারুফ ও নাহিয়ান মনকার তোমরা সৎ কাজের আদেশ করো অসৎ কাজ থেকে মানুষকে এই দুইটা গুণ তোমাদের মধ্যে থাকার কারণেই তোমরা সর্বশ্রেষ্ঠ এই দুইটা গুণ যদি পীরের মধ্যে না থাকে কোনো মহাদেশের মধ্যে না থাকে কোন মুক্তির মধ্যে না থাকে কোন ইমামের মধ্যে না থাকে কোন ব্যক্তির মধ্যে না থাকে অন্য দিক থেকে শ্রেষ্ঠ হতে পারে কিন্তু কোরআনের ভাষা সে শ্রেষ্ঠ হতে পারে না কোরআন তাকে শ্রেষ্ঠ বলে না বুঝলে কোরআন তাকে শ্রেষ্ঠ বলবে না দুইটা গুণ লাগবে সৎ কাজের অসৎ কাজের এখন কোনো মুফতি সাহেব কোনো প্রির সাহেব কোনো মহাদ্দিস সাহেব সারাদিন কিতাব পড়ায় ফজিলাতে কোনো শেষ নাই সারাদিন খানকে আছে ফজিলাতে কোনো শেষ নাই জাগা রাখেন ফজিলাত কোনো সন্দেহ নেই অনেক ফজিলাত কিন্তু কোরআন শ্রেষ্ঠত্ব ঘোষণা করছে যে আমলের কারণে সেই আমল সেই কাজ তার মধ্যে পাওয়া না গেলে আমরা কোরআনের ভাষায় তাকে শ্রেষ্ঠ বলতে পারি না সেই কাজ দুইটা কি ভাই ইজানি অসাত কাজের নিshad করবেন কিভাবে এই কাজটা অনারি সাইদ খুদি রাদিয়াল্লাহু আনহু সাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফাল ইগাইর বিয়াদিহি ফইল্লাম ইয়াসতাতিহ বিলিসানিহি ফইল্লাম মুসলিম নবী আলী সাল্লা ফরমান তোমরা যদি কোনো খুদাদ্রোহী গরিহিত কাজ দেখো ইসলামের খেলাফ কাজ দেখো তাহলে শক্তির পরিবর্তন করে দাও কি দিয়ে কি দিয়ে যেরকম বাবার সামনে সন্তান অন্যায় করে শরীয়তের খেলাফ কাজ করে এখানে বাবা নসিয়াত করবে না প্রেশার ক্রিয়েট করবে শক্তি প্রয়োগ করবে বাবা সারো বাবা সারো না ফালি ফালিদি ইয়াদির অর্থ শক্তি শক্তি প্রয়োগ করো ফের তোকে ফেরতে হবে বাদ দিয়ে তোকে বাদ দিতে হবে সার এটা তোকে সারতে হবে এখানে সিহাত না স্ত্রী খারাপ কাজ করে প্রেশার ক্রিয়েট করো গোলাম খারাপ কাজ করে মালিকের সামনে প্রেশার ক্রিয়েট করো ছাত্র খারাপ কাজ করে খোদাদ্রোহী কাজ করে প্রেশার ক্রিয়েট করো দেশের লোক খারাপ কাজ করে প্রাইম মিনিস্টার সে নসিহাত করবে না বরং পেশার দিয়ে শক্তি প্রয়োগ করে তারপর থেকে ফিরাতে হবে সেই শক্তি না থাকে। তাহলে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে কি জবান দিয়ে বললে কি পরিবর্তন হয়ে না থেমিস মূর্তি হাইকোর্টের সামনে বসাবর ষড়যন্ত্র চলছিল করছিল বসাবে কিন্তু যখন জনগণ মুখ খুলছে পারছে পারেনি নারী নীতি শরিয়াতের খেলাফ এই আইন বাস্তবায়নের চেষ্টা চলছিল যখন জবান খোলা হয়েছে পারছে জবান খোলার কারণে তসলিমা সায়তান বাংলাদেশে থাকতে পারছে জবান খোলার কারণে ডারুইনের থিউরি বই পুস্তকের মধ্যে দেওয়ার যে ষড়যন্ত্র চলছিল জনগণ জবান যখন খুলছে পারছে ফতুয়া বিরোধী আইন এর ব্যাপারে জনগণ যখন জবান বাস্তবায়ন করতে পারছে কি বুঝলেন জবান খুলে পরিবর্তন হয় হয় কি না। আরো মোটা ভাবে দেখাবো জবান খুলে পরিবর্তন হয় কি হয় না আপনার জবান খোলেন না কেন কি কারণ আমাকে বলুন এইমাত্র দেখালাম যে জবান খুলে পরিবর্তন হয় হয় না তা না কিন্তু আপনি জবান খুলেন না কেন কারণটা কি বুঝেন নেই হ্যাঁ কন তো আপনারা এখন সাধারণ মানুষ কন কেন জবান খুলে না কেন এই মাত্র দেখলাম পরিবর্তন হয় হ্যাঁ এই প্যাট পিট জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন কেমন একটা জমানা আসবে ইয়াহুদি খ্রিস্টানরা ইসলামের দুশ্মনরা যেরকম বন্যায় খর কুটা ভাসিয়ে নিয়ে যায় ঠিক আমার উম্মদের কিরকম ভাসিয়ে নিয়ে যাবে সারা প্রশ্ন আনা আল্লাহ তখন কি আমাদের সংখ্যা কম হবে মুসলমানদের সংখ্যা কম হবে না সংখ্যা তো অনেক তাহলে আমরা অল্প সংখ্যক লোক বদরের ময়দানে ওদেরকে নাস্তনাবদ করে দিছি অল্প সংখ্যক লোক ওদেরকে সব ধ্বংস করে ফেলছি আর আমাদের সংখ্যা বেশি হবে কিন্তু আমাদের কুটার মতো বন্যার পানি যেরকম খোয়ারকুটিকে ভাসিয়ে নেওয়া যায় এরকম ভাসিয়ে নিয়ে যাবে কারণ দুইটা দুনিয়া ও কারাইয়া তুলমাউল দুনিয়া ও কারাইয়া তুলমাউল দুনিয়ার মোহাব্মাত আর মৃত্যুর ভয় জোরে বলেন কি বলেন এই প্যাটপিট খাবো কি চাকরি থাকবে হবে টাকা পাবো জেলে যাবো মায়ের খাবো অপমান হব লাঞ্ছিত হব এর জন্য বলি না এই প্যাটপিট আর কিচ্ছু না সব কিছুর মশালা প্যাট মানুষকে ভয় করি অথচ আল্লাহ কি বলছি বলে একাক না সক শাওন

যদি মুখ দিয়া বলার শক্তি না থাকে তাহলে অন্তরে অন্তরে কি করো ঘি না পরিকল্পনা করো ঘি ময়লা দূর হয় না এই মাসিদের সামনে ময়লা এক কোটি মানুষ রাস্তা দিয়া যাবে সবাই ঘি না করবে না মাহাবাত করবে কিন্তু ময়লা ময়লার জায়গায় ময়লা দূর হয়নি কিন্তু এক ব্যক্তি পরিকল্পনা করছে ইমাম সাহেব বালতির প্রয়োজন পানির প্রয়োজন ঝাটার প্রয়োজন বালতি মারছে পানি মারছে ঝাড়ু দিছে ময়লা আছে কয়জনের পরিকল্পনায় আর এক কোটি মানুষের ঘি নাই এক কোটি মানুষের ঘি নাই ময়লা যায় না একজনের পরিকল্পনায় ঘি না থাকতে পারে না খালি ঘি না করো তোমাকে তফসির কে শিখাইছে খালি ঘি না করো ঘি নাই ময়লা যায় না পরিকল্পনায় ময়লা যায় পরিকল্পনা করো পরিকল্পনা করতে হবে এই সমাজকে পরিবর্তন করার পরিকল্পনা মাথায় আনতে হবে আল্লাহ কি আফালা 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 ইয়া ইয়া বলতাকুন আফালাত তোরা কি ফেকের করস না চিন্তা করোস না তোরা কি দেখোস না তোদের কি জ্ঞান নাই তোদেরকে আকল নাই তোরা কি বুঝোস না চিন্তা নাই আমি তো প্রায় সময় বলি আমি আল্লাহর কসমকে বলি যেই সমস্ত লোকগুলি আল্লাহকে করে যারা সেজদা করে না সব পাপ যারা আল্লাহকে সেজদা করে এই কয়জন লোক যদি জবান খুলতো অন্যায়ের মোকাবেলায় কতজন লোক কয়জন যারা সেজদা করে না যারা আল্লাহকে মানে না হিন্দুরা খ্রিস্টানরা বৌদ্ধরা এহুদিরা এই নরসিংদী সবাইকে দরকার নাই যারা আল্লাহকে চেষ্টা করে নরসিংদী জেলার এই নরসিংদী জেলার যেই কয়জন মানুষ আল্লাহকে চেষ্টা করে ওই কয়জন মানুষ যদি অন্যায়ের মুখে বলে জবান খুলত নরসিংদী জেলার মধ্যে একটা অন্যায় থাকতো না একটাও না একটাও না কিন্তু সবাই মনে করছে এবাদত মানি নামাজ পড়া এবাদত মানি জিকির করা এবাদত মানি তলোয়াত করা এবাদত মানি গোসা নিশির এখতিয়ার করা চুপচাপ থাকা আসলে তুমি এবাদতের সংখ্যা বুঝে না এবাদত আর তরিকুল মোহাব্বাত থেকে এবাদত তরিকুল মোহাব্বাত বলা হয় কি পদদলিত রাস্তা যেই রাস্তায় পাড়ায় মানুষ পাড়ানোর রাস্তা সম্মানিত হয় না অসম্মানিত হয় এটা নিচু জায়গা হয় কথা ঠিক না মাথার থেকে অনেক নিচে এখান থেকে তার সময় আবেদ নিজেকে এবাদত সবসময় ছোট মনে করে কি মনে করে কেন ছোট মনে করে যে তার উপরে আরেকজন আছে তার হুকুম পালন করতে হয় এর জন্য আবেদ এবাদতের সময় যেমন নামাজের সময় তার চারাঙ্গুল কপালটা পায়ের জাগা মাটির জায়গায় ঠেকাইয়া নিজেকে নিস্তি আমি কিছু না মাওলা তুমি সব আমি সবকে